বাবা, একটা ছেলে সফল হয়েছে, সে তার বিয়ের অনুষ্ঠান করবে। বাবাকে বললো যে বাবা আমি একশো জন বন্ধু তালিকা করলাম, এদেরকে আমি ইনভাইট করব। বাবা বললো ঠিক আছে, আমি তোমার বন্ধুদের ইনভাইটেশনের দায়িত্বটা আমি গ্রহণ করি। পরে বিয়ের ইনভাইটেশন সকল বাবা বাবা করলেন। বিয়ের দিন দেখলেন মাত্র তিনজন বন্ধু তার বিয়েতে আসলেন। তো ছেলে তো খেপা, বাবা আমি একশো জনের এই দিলাম, তুমি মাত্র তিনজন আসলো, তুমি কি ইনভাইট করলা? তখন বাবা তাকে দেখালো, দেখো আমি ইনভাইট কিভাবে করেছি। তখন বাবা একটা মেসেজ দেখালো যে আমি লিখেছি যে তোমার বন্ধুর একটা অপারেশন হবে, অমুক তারিখে তোমার বন্ধুকে অপারেশন করাবো, হয়তো সে মৃত্যুবরণও করতে পারে, তার রক্ত লাগবে, তোমরা কারা কারা অমুক তারিখে আসতে পারবা। পরে দেখা গিয়েছে মাত্র তিনজন, যে তিনজন আসছে বিভিন্ন জন বিভিন্ন অজুহাত দেখিয়েছে, বিভিন্ন জন বলেছে এই সমস্যা ওই সমস্যা, কিন্তু তিনজন বন্ধু তোমার আসছে যারা তোমার বিপদের মুখে তোমার কাছে তোমাকে সহযোগিতা করার জন্য আসছে, এরা হচ্ছে তোমার প্রকৃত বন্ধু। তো সুতরাং আজকে আমরা আমাদের বৃত্তটা অনেক বড় করি, বন্ধুত্বের বৃত্তটা অনেক বড় করি, কোনো দরকার নেই, বন্ধুত্বের বৃত্তটা ছোট করবেন, ছোট করে সবার সাথে কমিউনিকেশন মেনটেন করবে, সবার সাথে বন্ধুত্ব মেনটেন করবে, কিন্তু প্রকৃত বন্ধু তারাই যারা আপনার সুসময়ে, যারা যে কোনো অবস্থায় আপনাকে সহযোগিতা করবে। এই জন্য এখানে যারা আছেন আপনাদের প্রতি পরামর্শ থাকবে, ছাত্র অবস্থায় নিজের অবস্থাটা তৈরি করতে হবে, নিজের যোগ্য হতে হবে। মনে রাখবেন পৃথিবীটা এমন একটি বাস্তবিক পৃথিবী হয়ে গেছে, আপনি যদি ব্যর্থ হন, আপনি যদি সফল না হন, আপনি যদি ব্যর্থ হন, পুরো পৃথিবীর সাথে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে, আর আপনি যদি সফল হন পুরো পৃথিবী আপনার সাথে অ্যাডজাস্ট করবে। এই জন্য।